যুব সমাজকে যদি আমরা প্রতি বছর এ ধরনের একটা ডে নাইট টুর্নামেন্ট এবং বিভিন্ন খেলা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করি, তাহলে কিন্তু আসলে আমাদের এই মাদক থেকে আমরা মরণবিধির থেকে আমরা মনে হয় আমরা রক্ষা পাবো। আমি আজকের এই খেলার যারা উপস্থিত হয়েছেন, কান্দা নোয়াদিয়া কান্দাপাড়া অনেক মুরব্বী উপস্থিত আছেন, সকলকে অনুরোধ করে বলবো, আসলে আমরা যুব সমাজকে যদি খেলার মধ্যে খেলাতে উদ্বুদ্ধ না করি, উৎসাহ না দেই, তাহলে কিন্তু আমাদের সমাজ আস্তে আস্তে মাদক আসক্ত হয়ে যাবে এবং মোবাইল আসক্ত হয়ে যাবে। আমি সকল মুরব্বীদেরকে বলবো, আপনাদেরকে সহায় নিয়ে আপনাদের সহযোগিতায়, যুব সমাজের সহযোগিতায় আমরা আমার ওয়ার্ড এবং গ্রাম মাদক মুক্ত রাখতে চাই। সকলের সহযোগিতা করবেন। আসলে খেলাধুলা করতে গেলে কিন্তু অনেক কিছু লাগে। ইব্রাহিম বলছে, উজ্জ্বল বিদ্যা, সকলেই কিন্তু আমরা একটা কথা উদ্দেশ্য একটাই, আমরা এই ধরনের খেলাধুলা যদি যুব সমাজ ভালোভাবে আগে আসে, সকলেই খেলাধুলার ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে আমার সমাজটা ভালো থাকে। নোয়াদিয়া পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই। ওনারা বিদেশে থেকেও এবং দেশের মাটিতেও অনেক প্রবাসী ভাইয়েরা আছে, এই ধরনের খেলা আমাদের যুব সমাজকে যেভাবে উদ্বুদ্ধ করছে, আমি ওনাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.
Ayubpur ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানের দায়িত্বে যিনি রয়েছেন, বারবার নির্বাচিত, আমাদের সকলের পরিচিত, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ওহিদুল্লাহ ওহিদ, সম্মানিত সদস্য, পাঁচ নং ওয়ার্ড, আইয়ুবপুর ইউনিয়ন পরিষদ। তিনি ইতিমধ্যেই ওনার আসন অলঙ্কৃত করেছেন এবং এরই সাথে সাথে রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, প্রোপাইটার হালাল ফুড বেকারি, নোয়াদিয়া কান্দাপাড়া, এবং তার সাথে রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সহসভাপতি, এই অঞ্চলের একজন কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী, ক্রীড়া প্রেমী, ক্রীড়া ব্যক্তিত্ব, জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়া, সম্মানিত সদস্য শিবপুর উপজেলা যুবদল। এবং যার কথা না বললেই নয়, এই অনুষ্ঠানের সম্মানিত আয়োজক কর্তৃপক্ষ যাকে এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে মনোনীত করেছেন, তারুণ্যের আইকন জনাব মোহাম্মদ উজ্জ্বল মৃধা, সম্মানিত সদস্য শিবপুর উপজেলা যুবদল। এর সাথে সাথে রয়েছেন আরো একজন এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সাথে যিনি সম্পৃক্ত, জনাব মোহাম্মদ ইসহাক মৃধা।
পারভেজ আবার এখন মুবারক, মুবারক থেকে শাহাদাত, বল চলে গেল মাঠের বাইরে। আবার সুন্দর শট শাহাদাত, সুন্দর শট, আবারও মুবারক, মুবারক থেকে বল গেল মাঠের বাইরে। আপনারা জানেন প্রথম রাউন্ডের প্রথম খেলা সেভেন স্টার বনাম কিংস রাইডার্স, এক এক গোলের সমতায় বল মারছে মুবারক, মুবারক থেকে এক শটে মাঠের বাইরে বনাম কিংস রাইডার্স, এক এক গোলে সমতা। এখনো পারভেজের বাইরে বল, বল চলে গেল মাঠের বাইরে।
ফিফটিনের ইউজ দেখতে পারছি। ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
উদ্যোগে আজকের এই মিনি নাইট ফুটবল খেলা। সুন্দর শট খোকন, সুন্দর শট দিয়েছে, বল চলে গেল মাঠের বাইরে। আমাদের সময়ও বেশি নাই, আমাদের দেখা যাবে আজকের এই প্রথম রাউন্ডের প্রথম খেলাকে জয়লাভ করে। সুন্দর খেলা, সলমান, সলমান থেকে জুবায়ের, সুন্দর শট, রফিকুল পায়ে বল লেগে বল চলে গেল মাঠের বাইরে। সোলাইমান, সোলাইমান থেকে মুবারক, বল চলে গেল মাঠের বাইরে। সকলকে দেই না বেড়া, জরিমানা হইব। সোলাইমানের পায়ে বল, স্বপন, স্বপন থেকে রনি, ও বাইরে শট দিচ্ছে রনি, সুন্দর শট। রফিকুল, রফিকুল থেকে মুবারক, নামটা কি, রফিকুল শট দিয়ে এবং মুবারক, এখনো মুবারকের পায়ের বল, মুবারক কাজী বল দিচ্ছে সজীব, সজীব থেকে স্বপন, স্বপন থেকে এনামুল, এখন আবার সজীবের পায়ে বল, আবার কাজী মুবারক, এখনো মুবারক কাজীর পায়ে বল। আজকের খেলা টান টান উত্তেজনা, এখনো গোল, ও বল চলে গেল মাঠের বাইরে, সুন্দর শট, বল চলে গেল মাঠের বাইরে। আমাদের অনেক দর্শক মুরব্বী দাঁড়িয়ে আছে, একশো চেয়ার আনা হয়েছিল, কিন্তু আমাদের এখানে আমার মনে হয় পাঁচশো চেয়ারের প্রয়োজন ছিল। অনেক দর্শক দাঁড়িয়েছে, চেয়ার শর্ট, আবার চেয়ার আনার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। বল চলে গেল মাঠের বাইরে। ও মিস, গোল দিতে পারে নাই জোবা।
আজকের খেলা চলছে, চলবে, এখনো পর্যন্ত কোনো গোল হয় নাই। বল চলে গেল মাঠের বাইরে, এখনো কোনো গোল হয় নাই, মিস করেছে ফাইটার এফসি, গোল দিতে পারে নাই। চলছে ইকরামের পায়ে বল, এখনো ইকরামের পায়ে বল, বল চলে গেল মাঠের বাইরে। ইকরাম, ইকরাম থেকে স্বপন, ও ফাউল, রেফারি ফাউল ধরেছে। অনেক ধন্যবাদ রেফারিকে ফাউল ধরার জন্য। আমাদের রেফারির যে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির উপর দিয়ে কোনো খেলোয়াড় কথা বলতে পারবে না, বা বাইরের দর্শকের খেলা খেলা বলতে কোনো কথা বলতে পারবে না। তিরিশ মিনিট, তিরিশ মিনিট খেলা চলবে, প্রতি দলের তিরিশ মিনিট করে খেলা এবং প্রত্যেক দলের তিনটি করে খেলা। যেহেতু আমাদের খেলা ছয়টি দল, কান্দাপাড়ার রেকর্ড
ফিফটিনের ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ
দিতে পারি, আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। সুন্দর রনির পায়ে বল, বল চলে গেল মাঠের বাইরে। আউট মারছেন নুরুজ্জামান, আউট মারছেন নুরুজ্জামান। নুরুজ্জামান থেকে শাকিল, সুন্দর সোলাইমান এক শটে মাঠের বাইরে চলে গেল। আজকের খেলা টান টান উত্তেজনা। আজকের খেলা আপনারা জানেন নোয়াদিয়া কান্দাপাড়া প্রবাসী ভাইদের উদ্যোগে আজকের এই খেলা। আমাদের ফাউল ধরা হয়েছে যে আমাদের উপর দিয়ে বল চলে গেলে এটা হচ্ছে ফাউল। এটা হচ্ছে মিনি ফুটবল খেলা, যত আসতে শত তত সুন্দর খেলা হবে। আজকের খেলায় উপস্থিত হয়েছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি আইপুর ইউনিয়নের পরিষদের বারবার নির্বাচিত সদস্য জনাব ওহিদুজ্জামান ওহিদ মোল্লা। আজকের খেলার আরো উপস্থিত হয়েছেন আজকের খেলার সহসভাপতি জনাব ইব্রাহিম মিয়া, সদস্য শিবপুর উপজেলা যুবদল, উদ্বোধন করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল মির্জা। আজকের আমাদের আরো অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুক্তার ভাই, এই ধারাবাহিকতা পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
ফিফটিনের ইউজ দেখতে পারছি, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, যে তার কনফিডেন্সটা দেখেন, সামনে কে আছে সেটা দেখার বিষয় না। ব্লেডের আক্রমণ।
একজন দারুণ মিডফিল্ডার মধ্য মাঠের প্রাণ ভ্রমণের দায়িত্বে যিনি রয়েছেন, দুর্বল একটি শট ছিল, একটি দুর্দান্ত একটি শট ছিল।
গুলিয়েছি।
এই মুহূর্তে বল চলে গেল কিন্তু আবারও মাঠের বাইরে।
না আসছে। হুম
আর একটি থ্রোয়িং নেওয়ার জন্য প্রস্তুত এই মুহূর্তে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, এই ফুটবল বিশ্বের অন্যতম জনপ্রিয় একজন ফুটবলার যিনি পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদোকে আমরা চিনি, তিনি সাত নম্বর জার্সি নিয়ে মাঠ মাতে থাকেন এবং ফুটবল বিশ্বের অন্যতম একজন বিস্ময়কর ফুটবলার যিনি যিনি বাইসাইকেল কিক নিয়ে মানুষকে আকৃষ্ট করে থাকেন, সেই সাত নম্বর জার্সি নিয়ে কিন্তু এই মুহূর্তে মধ্যমাঠের একজন মিডফিল্ডারের ভূমিকায় রয়েছেন সেভেন স্টার দলে।
এই বলটা দে, বলটা দে, বড় বড় গো, এই বলটা দে, বলটা দে,
একটি গোলকিক। এই যাত্রায় খেলার ফলাফল যা ছিল তাই প্রথমার্ধের খেলা চলছে। কাঙ্ক্ষিত গোল নামক যে সোনার হরিণ, সেই সোনার হরিণের দেখা পায়নি কোনো কোনো দল। শূন্য শূন্য গোলের ব্যবধানে এগিয়ে চলছে। স্টপার ব্যাক কাকে দেবেন কাকে দেবেন? নাজমুল দলীয় স্ট্রাইকার নাজমুল, নাজমুল থেকে স্টপার ব্যাক পাল্টা আক্রমণে কাউন্টার অ্যাটাকে ছিলেন এক্ষেত্রে বাম প্রান্ত দিয়ে দলীয় অধিনায়ককে আমরা দেখতে পাচ্ছিলাম হৃদয়কে বিপক্ষ দলের বিপক্ষ দলের হৃদয়ে অশান্তি স্থাপন করার জন্য যার আগমন ঘটেছে আজকের এই মাঠে, সে হৃদয় কিন্তু রয়েছে আট নম্বর জার্সি নিয়ে দলীয় অধিনায়কের দায়িত্ব।
এই বলটা দাও, বলটা দাও।
সামনে থেকে নিজের দলকে নেতৃত্ব দিয়ে আজকের এই টুর্নামেন্টে নিজের দলকে সেমিফাইনাল এবং ফাইনালে পৌঁছানোর যে লক্ষ্য, সেই লক্ষ্যে কতটা সফল হবেন সেটি আমাদের সময় বলে দেবে। এবং এরই এরই সাথে সাথেই আরো একটি
কই
আক্রমণে বাম প্রান্ত দিয়ে বল চলে গেল আবারও মাঠের বাইরে। এক্ষেত্রে আরো একটি গোলকিক আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত দলীয় ডিফেন্ডার
পাঁচ নম্বর।
জুবায়ের, জুবায়ের থেকে আবারও গোল পাসের বিনিময়ে হৃদয়, এবং এরই সাথে সাথে কিন্তু বল চলে গেল আবার মাঠের বাইরে।
দুজন দুই সাইডে গেল, দুজন এই তিনজন একানো করে আবার সাইডে একজন
আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত হয়েছেন দলীয় ডিফেন্ডার, ছোট্ট করে বাড়িয়েছেন উদ্দেশ্য দলের স্ট্রাইকার, দারুণ ড্রিবলিং ছিল এক্ষেত্রে কাউন্টার অ্যাটাকে পাল্টা আক্রমণে এক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু মধ্যমাঠে এবং এর সাথে সাথে বল চলে গেল আবার মাঠের বাইরে। ডান প্রান্ত দিয়ে আর একটি থ্রোয়িং নিচ্ছেন দলীয় মিডফিল্ডার।
আউট মারছে নাজমুল। দেখা যাক, হ্যাঁ সুন্দর শট, বল চলে গেল মাঠের বাইরে, গোলকিপারের বল। আজকের খেলা টান টান উত্তেজনা, আজকের এই খেলা সুন্দর পরিবেশ, বল চলে গেল মাঠের বাইরে। পরের দলের জন্য প্রস্তুত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে কিংস রাইডার্স এবং ফাইটার্স এফসি পরবর্তী দলের জন্য। বল মারছে মুবারক, দেখা যাবে মুবারক থেকে নুরুজ্জামান, নুরুজ্জামান থেকে সলমান এবং শুভ, শুভ থেকে আবারও শুভর পায়ে বল, দেখা যাচ্ছে শাকিল, শাকিল থেকে হৃদয়, বল চলে গেছে মাঠের বাইরে। আজকের খেলা অতি সুন্দর একটি খেলা, সুন্দর পরিবেশ। নাজমুল, নাজমুল, ও মিস, অল্পের জন্য গোল হতে পারে না, বল চলে গেল মাঠের বাইরে, গোলকিপারের বল। ছবি তুলবো, ছবি তুলবো, সমস্যা নাই, তুলেন। বিতে দা, বিতে দা, এ কথা নাই, ফাউল মার, ফাউল মার, শুভ বিতে দা।
জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শট দিচ্ছে, গোল, সুন্দর শট দিচ্ছে হৃদয়, দেখা যাবে গোল হয় কিনা। গোল, ইয়ামিন, দেখা যাবে তার গোল হয় কিনা। গোল, ও হয় না, দেখা যাবে গোল মিস। আমাদের ইতিমধ্যে আমাদের ফলাফল দিব কয় গোলের সমতা। আমি গোল কয়টা কটা?
দুই এক টাইব্রেকারের মধ্যে দুই এক আর।
দুই এক।